দর্শক, আপনারা এই মুহূর্তে দেখছেন যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে সকল নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু আজকে এখানে রয়েছে এবং তারা যেমনটি বলছেন যে ইসরায়েলে যেই হামলাগুলো হয়েছে সেই হামলাগুলো বন্ধ করতে হবে এমনটি দাবি জানাচ্ছেন। আপনাকে একটু জানিয়ে রাখতে চাই যে বুধবার উনিশে মার্চ এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। বার্তা সংস্থাটি বলছে, মঙ্গলবার ভোররাতে আকস্মিকভাবে গাজায় নির্বিচারে বোমা হামলা চালানো শুরু করে ইসরায়েলি সামরিক বাহিনী। পবিত্র রমজান মাস হওয়ায় অনেক লোক সেহরি খাচ্ছিলেন, তখনই গাজায় হামলা ও বিস্ফোরণ শুরু হয়। বর্বরত এই হামলায় কমপক্ষে চারশো চার জন নিহত এবং পাঁচশো বাষট্টি জনের বেশি মানুষ আহত হয়। গত উনিশ জানুয়ারি যুদ্ধবিরতি শুরু হওয়ায় পর গাজায় এটি সবচেয়ে বড় বিমান হামলা। আপনারা দেখছেন যে তারই প্রতিবাদে এই মুহূর্তে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সেই ফিলিস্তিনে গাজার ইসরায়েলি ইসরায়েলি যুদ্ধ বিরতি এবং আজ এই হামলা হয়েছে তার প্রতিবাদে এই মুহূর্তে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির মানববন্ধন করছেন। সেখান থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি।
মোবাইল কি আপনার কাছে? ঠিক আছে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকে ফিলিস্তিনের গাজায় নির্মম হত্যাযজ্ঞ চালানোর প্রতিবাদে এই মানববন্ধন প্রোগ্রামে উপস্থিত রয়েছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রনেতা সিবগাতুল্লাহ ভাই, উপস্থিত রয়েছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় বিজ্ঞান সম্পাদক ছাত্রনেতা ওসামা রায়ান ভাই, উপস্থিত ঢাকা মহানগরীর নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলার কাজে নিয়োজিত প্রশাসনের সদস্য ভাইয়েরা, সংগ্রামী ছাত্র জনতা, প্রিয় ঢাকাবাসী, প্রিয় দেশবাসী, আপনারা জানেন ফিলিস্তিনের মুসলমানদের উপর দীর্ঘ সময় ধরে এক নির্মম হত্যা যজ্ঞ চালিয়ে যাচ্ছে ইসরায়েলের সন্ত্রাসীরা। ক্ষণে ক্ষণে বারে বারে বিশ্ব জুড়ে তার প্রতিবাদ প্রতিরোধ গড়ে তোলা হলেও, বারে বার তাদেরকে সতর্ক করা হলেও তাদের এই ঘৃণ্য কর্ম তারা বন্ধ এখন পর্যন্ত করেনি। আল্লাহ রাব্বুল আলামিন তাআলা পবিত্র কালামে হাকিমে বলেছেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদাফিনা মিনার রিজাল ওয়ান নিসাই ওয়াল উইলদান আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। কোরআনুল কারীমের সূরা নিসার এই আয়াতটি যেন আজকে চাক্ষুষ দৃষ্টিতে মনে হচ্ছে ফিলিস্তিনের সেই অসহায় নারী এবং শিশুদের দিকে তাকিয়ে আল্লাহ তাআলা বলছেন, হে বিশ্বের মুসলিম মুসলিম যুব সমাজ, মুসলমানগণ, তোমরা এখনো কেন ঘরে বসে আছো? তোমরা তোমাদের প্রতিবাদের কণ্ঠস্বর জাগিয়ে তোলো, প্রতিবাদ করো, তোমরা জিহাদে নামিয়ে পড়ো ফিলিস্তিনের মুসলমানদের রক্ষা করার জন্য। ইসলামী ছাত্র শিবির দীর্ঘ সময় ধরে অবলোকন করছে, গাজায় শিশু, নারী, বৃদ্ধ আজ কেউ নিরাপদ নয়। প্রতিদিন নির্বিচারে বোমাবর্ষণ, ঘরবাড়ি ধ্বংস, নিরীহ মানুষের উপর হামলা, হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান, সকল স্থাপনার উপর হামলা চালিয়ে ইসরায়েল মানবতা বিরোধী অপরাধ করেই চলেছে। কাজে আজকের এই মানববন্ধন থেকে আমরা বিশ্ববাসীর কাছে আহ্বান পৌঁছে দিতে চাই, খুব দ্রুত সময়ের মধ্যে গাজায় গণহত্যা বন্ধ করতে হবে, গাজায় যুদ্ধ বিরোধী ঘোষণা করতে হবে, ফিলিস্তিনের মানুষের মৌলিক অধিকার তাদেরকে ফিরিয়ে দিতে হবে। আমরা আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানাতে চাই, এই হত্যাযজ্ঞের বিরুদ্ধে মানবিক দৃষ্টিকোণ থেকে রুখে দাঁড়াও। জাতিসংঘের প্রতি উদাত্ত আহ্বান জানাই, খুব দ্রুত নেতানিয়াহুর হাতকে সংযত করো, নাইলে ইসলামী ছাত্র শিবির সহ সারা বিশ্বের মুসলিম ইসরায়েলের বিরুদ্ধে দুর্বার জিহাদ গড়ে তুলতে বাধ্য হবে।
আমরা দীপ্ত কণ্ঠে বলে দিতে চাই, Stop genocide, save Gaza and humanity. সম্মানিত উপস্থিতি, আজকে শুধু ফিলিস্তিন নয়, পৃথিবীর প্রায় অনেক জায়গাতে মুসলমানদের নির্যাতিত করা হচ্ছে। নির্যাতন, নিষ্পেষণের নির্যাতনের স্টিম রুলার চালানো হচ্ছে। কিন্তু আমরা দেখেছি অমুসলিম, খ্রিস্টান, ইহুদিদের কোন একজন মানুষের উপর আক্রমণ হলে পুরো বিশ্ব তাদের জন্য ক্ষেপে ওঠে, প্রতিবাদের কণ্ঠস্বর জেগে তোলে। কিন্তু মুসলমানদের প্রিয় ভূমি, আমাদের সেই পবিত্র বাইতুল মাকদাস জেরুজালেম দীর্ঘ সময় ধরে অবৈধ দখলদার ইসরায়েল দখল করে রেখেছে এবং মুসলমানদের উপর অকাতরে হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে। এখন কিন্তু জাতিসংঘ কথা বলছে না, এখন কিন্তু আমেরিকা কথা বলছে না। সুতরাং তারা যা করছে তা কিন্তু মুসলিম বিশ্ব বিবেক তা খুব ভালো করে পর্যবেক্ষণ করছে। কাজেই আমরা ওআইসির প্রতি উদাত্ত আহ্বান জানাবো, নিজেদের অস্তিত্বের লড়াই। আজকে তারা ফিলিস্তিনকে টার্গেট করেছে, পরবর্তী টার্গেট কিন্তু পুরো বিশ্বের মুসলিম মিশনারি হতে পারে। কাজে বসে থাকার সময় নেই, প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে ভয়েস রেজ করুন, সবাই প্রতিবাদের কণ্ঠস্বর জেগে তুলুন। Stop genocide, save the world and humanity. সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির দায়িত্বশীল সংগঠন হিসেবে, মুসলিম যুব সমাজের প্রতিনিধিত্বকারী একটি সংগঠন হিসেবে বরাবরই আমরা আমাদের জায়গা থেকে সাধ্যমতো প্রতিবাদ জানিয়ে আসছি। নব্বই ভাগ মুসলমানের দেশ বাংলাদেশ। এই বাংলাদেশের জুলাই বিপ্লবে যেই শব্দটি সবচেয়ে বেশি প্রতিধ্বনিত হয়েছে সেটি হলো আমরা শহীদ হতে চাই। শাহাদাতের তামান্না নিয়ে যে মুসলিম যুবকরা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা পড়ুয়া শিক্ষার্থী, ছাত্র জনতা, তাওহীদ জনতা তাদের রক্ত ঢেলে দিয়ে এই বাংলাদেশ স্বাধীন করেছে। এই বাংলাদেশে তাদের রক্তের উপর দাঁড়িয়ে আজকে যে ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতায় বসে আছে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাতে চাই, আপনি তো নোবেল বিজয়ী, আপনার দৃষ্টি থেকে ইসরায়েলের এই গণহত্যা চোখে পড়ে না। রাষ্ট্র থেকে প্রতিবাদ করুন, বিশ্ব মুসলিম রাষ্ট্রগুলোকে নিয়ে মত বিনিময় এবং সিদ্ধান্তমূলক বৈঠকের ব্যবস্থা করুন।
আমরা আপনার কাছ থেকে সেই ভূমিকা দেখার জন্য অপেক্ষা করছি। আমরা আশা করি মুসলিম প্রধান এই দেশের নব্বই ভাগ মুসলমানের দেশের ক্ষমতার মসনদে বসে থেকে অবশ্যই ফিলিস্তিনের পক্ষ আপনাকে নিতে হবে। ইসরায়েলের ব্যাপারে জিরো টলারেন্স ঘোষণা করতে হবে। সম্মানিত উপস্থিতি, আজকের এই মানববন্ধন কর্মসূচিতে আমরা আপনাদেরকে যে মেসেজ পৌঁছে দিতে পেরেছি, আমরা আশা করি বাংলাদেশের তৌহিদি জনতা, পুরো বিশ্বের মুসলিম মানুষ যারা ইসলাম ধর্মে বিশ্বাসী, সকলে সকলের জায়গা থেকেই তাদের কণ্ঠস্বরকে উঁচু করতে হবে, ভয়েস রেজ করতে হবে। এই ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে, তাদের এই মানবতা বিরোধী গণহত্যা এবং সন্ত্রাসীমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে আমরা সকলেই আমাদের প্রতিবাদের ঝড় তুলব ইনশাআল্লাহ। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আমরা একটি স্লোগান দিব, আমার সাথে সবাই পড়বেন। আমি বলবো স্টপ জেনোসাইড, আপনারা বলবেন save Gaza and humanity. Stop genocide and cruelty, save Gaza and humanity, stop genocide and cruelty, save Gaza and humanity.
সংগ্রামী উপস্থিতি, তৌহিদি জনতা, সারা বিশ্বের মুসলিম উম্মাহ, ফিলিস্তিনে আমার ভাইয়ের রক্ত, আমার বোনের রক্তের প্রতিশোধ হিসেবে ফিলিস্তিনকে পৃথিবীর ভূখণ্ড থেকে মুছে দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করো। আজকের এই মানববন্ধনে এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় বিজ্ঞান সম্পাদক জনাব ওসামা রায়হান ভাই।
إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين। প্রাণপ্রিয় সংগঠন শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর শাখা কর্তৃক আয়োজিত ফিলিস্তিনের গাজায় নরকোচিত হত্যাকাণ্ডের প্রতিবাদে মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় দপ্তর সম্পাদক ছাত্রনেতা সিবগাতুল্লাহ ভাই, উপস্থিত ঢাকা মহানগরীর দায়িত্বশীল বৃন্দ, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, প্রিয় রোজাদার বিবেকবান ভাইরা এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় উপস্থিতি, আজকে আমরা যেই মানববন্ধনের সামনে দাঁড়িয়েছি, আজকে আমাদের দুঃখ ভারাক্রান্ত মন ছাড়া আমরা আসলে আপনাদের সামনে আর কিছুই নিয়ে উপস্থিত হতে পারিনি। আমরা দেখেছি।
Immigration to Canada. We provide the best quality service and solution for Canada immigration. Please visit our website and contact for details.